গাইস, যারা ঢাকার প্রাইম লোকেশনে একটি সুন্দর বাড়ি খুঁজতেছেন জমি সহ, তাদের জন্য এই মুহূর্তে আমি যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু দুইতলা একটা বাড়ি, জমি সহ বিক্রি হবে। এটা হচ্ছে ঢাকার একদম prime location, Savar bus stand থেকে হেঁটে আসলে 2 থেকে 3 মিনিট লাগবে। সো আজকে আমরা এই বাড়িটি ঘুরে দেখাবো এবং এই বাড়িটিতে কিন্তু আপনি সরকারি গ্যাসের লাইন পাবেন, আপনারা বিদ্যুতের লাইন পাবেন, এরপরে পানির লাইন পাবেন এবং মজার ব্যাপার হচ্ছে রানিং ভাড়া চলতেছে 20 থেকে 21 হাজার টাকা। আর আপনি যদি নিচতলা ভাড়া দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি 40,000 টাকার মতো ভাড়া পাচ্ছেন। সো আমরা ঘুরে দেখাবো এই বাড়িটি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নামমাত্র মূল্যে আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন। চলুন ঘুরে দেখি এই চমৎকার সুন্দর বাড়িটি। গাইস, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই বাড়িটির সামনে। খুব সুন্দর চমৎকার একটা দুইতলা বাড়ি। চলুন এই বাড়িটি সম্পর্কে দর্শকদেরকে একটু জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকরা ইতিমধ্যে জেনে গেছে যে একবারে স্বল্প মূল্যে সাভার একদম প্রাইম লোকেশনে, যেটা হচ্ছে একদম হাইওয়ে থেকে মাত্র 5 মিনিট, আর যদি আপনি বাইক বা রিক্সা দিয়ে আসেন 2 মিনিট লাগবে।
5 মিনিট লাগে। জি, 2 মিনিটও লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, সো এত কাছে এত সুন্দর একটা বাড়ি বিক্রি হচ্ছে। তো এই বাড়িতে আসলে কি কি সুযোগ সুবিধা আছে যদি একটু বলতেন।
এই বাড়িতে সুযোগ সুবিধা হচ্ছে হলো পানির লাইন, সরকারি গ্যাসের লাইন, 4টা চুলা, বিদ্যুৎ সব কিছুই সরকারিভাবেই আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা, লাইনের গ্যাস, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
লাইনের গ্যাস, লাইনের ইম্পর্টেন্ট।
এবং হ্যাঁ
আর জায়গা হচ্ছে 4.75, 4.75 শতাংশ, 75
জি, আচ্ছা, 4.75 মানে 4.75% আর কি।
শতাংশ।
হ্যাঁ,
তার বাউন্ডারির দিকে প্রায় 2-3 ফিট করে জায়গা আছে,
আচ্ছা, চারো সাইডে এই যে আমরা দেখতে পাচ্ছি 3 ফিট করে এই দিকটা, হ্যাঁ, আবার এইদিকেও 3 ফিট জায়গা আছে।
3 ফিট করে জায়গা আছে, চলাচলের জন্য ভালো একটা পজিশন। জি জি জি, পিছন সাইডেও 3 ফিট আছে।
আচ্ছা, ওকে, পিছনেও 3 ফিট আছে।
জি জি, সুন্দর।
আচ্ছা, চলুন আমরা একটু যেতে যেতে কথা বলি তাহলে। হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে মেইন গেট এখন বাড়ির, চাইলে আপনি কিন্তু হ্যাঁ দোতলায় যাচ্ছি, নিচতলা কিন্তু কেউ থাকে না।
আসেন। এটা আমরা একটু দোতলায় উঠতেছি,
বাড়িটা বেশ একটু পুরনো বলতে গেলে।
যে পুরনো, হ্যাঁ অনেক আগের বিল্ডিং তো।
জি, চলুন এবার ভিতরে যাই।
একটু ভিতরে আসি আমরা,
এই যে দেখেন, এটা হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা দোতলায় যাব।
দোতলায় যাচ্ছি আমরা। যে ভাড়াটিয়ারা আছে দোতলায়।
আচ্ছা
আমরা 20-21 হাজার টাকা ভাড়া পাই।
আচ্ছা, প্রতি মাসে 20-21 হাজার টাকা ভাড়া আসে।
জি হ্যাঁ, 20 থেকে 21 হাজার টাকা আসে।
আচ্ছা, ওকে, তো চলুন একটু ছাদে যাই শুরুতে।
জি, একটা মনোরম পরিবেশ যাকে বলে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর। কেউ যদি চান যে সাভারে যারা বসবাস করতে চান, অনেকে কিন্তু একটা বাড়ি খুঁজে থাকেন থাকার জন্য, কিন্তু এই যে এটা হচ্ছে একদম উন্মুক্ত একটা ছাদ।
জি, ছাদটা উন্মুক্ত ছাদ, সেখানে বাগান বাড়িও করতে পারতেছে, বাগান টাগান করা আছে, ওপেন।
হ্যাঁ, এই যে দেখেন একদম ওপেন। সো এখানে কিন্তু আপনি চাইলেই কিন্তু আসতে পারেন, আমি বলবো সরাসরি এসে যদি দেখেন তাহলে আশা করি ভালো লাগবে।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ছাদ, বিশাল একটা স্পেস কিন্তু ফাঁকা আছে, একদমই ফাঁকা বলতে গেলে।
মানে স্বল্প খরচে কেনার মতো একটা বাড়ি, মধ্যবিত্ত পরিবারের জন্য একটা সুন্দর একটা পরিবেশ।
জি, বাড়ি এটা। আচ্ছা চলুন ওপাশটা একটু দেখাই দর্শকদের।
আসেন,
হ্যাঁ, কেউ যদি চান বাগান করবেন, চাইলে কিন্তু বাগানও করতে পারবেন।
বাগানও করতে পারবে। জি, এই যে ওই যে লাগাইছে বাগান, বেগুন গাছ মোটামুটি লাগাইছে, টব দেওয়া আছে, বড়ই গাছ আছে,
আচ্ছা এই যে দেখেন এইখানেও, হ্যাঁ এই যে, আর তারপর বড়ই গাছ আছে, এই যে বড়ই গাছ আছে, এই যে দেখেন বেগুন গাছ, বেগুন অলরেডি ধরছে।
জি বেগুন ধরছে।
হ্যাঁ আচ্ছা, এখানে তুলসী গাছ আছে, এই যে
যেটা তুলসী গাছ, যাদের সর্দি কাশির জন্য বিশেষ উপকার।
বিশেষ উপকারী এই যে তুলসী গাছ। আচ্ছা এই পাশে সিম গাছ, এরপরে পুঁই শাক ভাড়াটিয়া লাগাইছে।
পুঁই গাছ, সিম গাছ, এগুলো ভাড়াটিয়া লাগাইছে নিজেদের সুবিধার জন্য।
আচ্ছা, সো খুব সুন্দর একটা বাড়ি। এই পাশে ডালিম গাছও আছে,
পরিবেশ, ডালিম গাছ, সুপারি গাছ আমাদের।
এই যে সুপারি গাছ আছে,
হ্যাঁ, এটা আমাদের, এটা আমাদের। হ্যাঁ, সুপারি গাছটা আমাদের।
এই যে দেখেন সুপারি।
এখানেও গাছ আছে,
আচ্ছা, পুঁই শাক,
পুঁই শাক সুন্দর আছে।
বৈশাখী সাইডে গাছ আছে, সুপারি গাছটা আমাদের।
মানে যারা একটা সুন্দর বাড়ি খুঁজতেছেন থাকার জন্য,
ওইটা ডালিম গাছ না ভাই, ডালিম গাছ, এটা ডালিম পাইলে খেলে এখন।
জি, ডালিম গাছ
এই যে ডালিম গাছ,
আমাদের আসে না, খাওয়া নাই আজকে খাই
এই যে দেখেন ডালিম গাছ। ভাই কিন্তু অলরেডি ডালিম খাওয়ার জন্য চলে আসে। ভাই দেখেন পড়েন না আবার।
না পড়বো না ভাই, এটা অভ্যাস।
আচ্ছা, তো এরকম একটা সুন্দর পরিবেশ।
হাসপাতালে অনেক ডালিম গাছ।
আর ভাই মজার একটা ব্যাপার তো আছে এখানে, একটু দাঁড়ান।
মজার একটা ব্যাপার।
সেটা হচ্ছে এখানে তো কোনো দালাল বা মিডিয়া নাই,
না না, এখানে কোনো মিডিয়া নাই, সরাসরি মালিক পক্ষ এখানে সরাসরি কাজ করতেছে।
সরাসরি আপনার যদি বাড়ি পছন্দ হয় সরাসরি আপনি মালিকের সাথে কথা বলবেন, কথা বলে যদি আপনি কিছু কমাইতে পারেন কমাইলেন, তো আপনি কাগজপত্র দেখবেন
জি, মালিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সব কিছু একেবারে সলিড, সলিড।
একদম সলিড, দেখে যদি পছন্দ হয় সরাসরি কিন্তু আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই।
জি জি জি, কোনো ঝামেলা নাই, কোনো দালাল নাই, কোনো ঝামেলারই কোনো লোক নেই। সরাসরি মালিক পক্ষ টাকা পয়সা হ্যান্ডেলিং করবে।
ভাই আমরা তো মোটামুটি ঘুরে দেখলাম আপনাদের এই বাড়িটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
ভাই এই আশেপাশে কি কি ফ্যাসিলিটিস আছে, মানে আপনার সাভারে যারা থাকতে চায় বা আছেন কি কি ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে?
ফ্যাসিলিটি আছে। সেখানে সাভারের সুযোগ সুবিধা বলতে মিল ফ্যাক্টরি এখানে আছে, শিল্প প্রতিষ্ঠান এখানে গড়া, চাকরি বাকরি সুবিধা, এবং যারা দূর থেকে আসে তারা স্ট্যান্ডের সাথেই বেশিরভাগ থাকতে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা জি
কারণ হলো যারা দূর থেকে আসে তাদের কোনো ভয়ভীতি থাকে না, রাত্রে 12টা বাজেও আসতে পারবে।
আচ্ছা, আর চাইলে এই বিল্ডিংটা ভেঙে তো আবার নতুন বিল্ডিংও করতে পারবে।
এই একটা সুযোগ সুবিধা। নতুন করা যাবে।
আচ্ছা, আবার এখানে যেহেতু ফ্যাক্টরি অনেক, অনেকে তো ভাড়ার চাহিদাটা অনেক বেশি।
জি জি, ভাড়ার চাহিদা বেশি, ওইটাই সুযোগ সুবিধা আর কিছু।
আচ্ছা, তো অনেক সুযোগ সুবিধা আছে, কেউ যদি চায় ভাড়া দিবেন, কেনার পরে ভাড়াও দিতে পারেন।
ভাড়াও দিতে পারবে।
রানিং ভাড়া কত টাকা চলতেছে?
ভাড়া টাকা আমি 21,000।
21,000 টাকা এখন চলতেছে দুইটা ইউনিট মিলে।
জি হ্যাঁ, খালি খালি।
আর নিচতলাটা কিন্তু একদম খালি আছে, সো চাইলে আপনারা ভাড়া দিতে পারবেন।
হ্যাঁ, রিপেয়ারিং করলে আরও ভাড়া বাড়বে,
রিপেয়ারিং করলে আপনি আর একটু বেশি ভাড়া দিতে পারবেন।
40 আসবে।
কেউ যদি নিচতলাটাও রিপেয়ারিং করেন সেক্ষেত্রে কিন্তু ভাড়া দিতে পারবেন 40,000 টাকার মতো অলমোস্ট।
জি জি,
সো সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটা আপনারা কিনতে পারবেন। আর ভাই কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলতেন?
95। এটা স্ক্রিনের মাধ্যমে মোবাইল ভিডিও, মোবাইল স্ক্রিন দেওয়া থাকবে,
আচ্ছা, মোবাইলের স্ক্রিনে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে যদি আপনার বাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে মালিকের সাথে কথা বলতে পারবেন।
শুনে তারপর সরাসরি কথা বলতে পারবেন। জি
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা সুন্দর একটা বাড়ি খুঁজতেছেন, একটা বাড়ি কিনবেন একদম সাভারের প্রাইম লোকেশনে, আমি বলবো এই বাড়িটা আপনারা দেখতে পারেন, কারণ এখানে কোনো দালাল বা মিডিয়া নাই। কারণ দালাল মিডিয়া থাকলে কিন্তু বাড়ির দামটা অনেক বেশি হয়ে যায়।
না, অনেক বেশি হয়,
সো এখানে কিন্তু আপনি একদম স্বল্প মূল্যে,
স্বল্প মূল্যে সুযোগ সুবিধা নিয়েই বাড়িটা কিনতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এবার একটু প্রাইসটা বলবেন ভাই।
প্রাইসটা হচ্ছে হলো 95 লাখ টাকা
95 লক্ষ টাকা। আপনারা যদি পারেন আস্কিং প্রাইস, আপনারা যদি পারেন বাড়ির মালিকের সাথে কথা বলে আর একটু কমিয়ে নিতে, সেক্ষেত্রে কিন্তু সুযোগ থাকবে।
অ্যাটলিস্ট। সেটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে, কমবে, হ্যাঁ সুযোগ থাকবে।
রাইট, আলোচনা সাপেক্ষে সুযোগ থাকবে। সো আমি বলবো অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি বাড়িটি দেখার জন্য চলে আসবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন।